হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের এখানে টাটা টু পাটনা আর টাটা টু ডোঙ্গাপুষি এই দুটো রুটের বন্দে ভারত চালু হচ্ছে। তো সেই জন্য কালকে শ্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এখানে আসার কথা। তো ট্রেনের উদ্বোধন করতে, মানে এই দুটো ট্রেনের উদ্বোধন করতে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আমাদের এখানে আসার কথা। তো সেই জন্য আসবে বলেই এত সুন্দর করে পুরো প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানটা এত সুন্দর করে সাজানো হচ্ছে, পুরো জামশেদপুর শহরটা সেজে উঠেছে। আর টাটানগর প্ল্যাটফর্মটা তো খুব সুন্দর করে সাজানো হচ্ছেই। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে টাটানগর স্টেশনটা কি সুন্দর করে সাজানো হয়েছে। আর পাশেই দেখো দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত ট্রেনটা প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে। তো আজকে বন্দে ভারত ট্রেনটা সাজানো হয়নি এখনও, তো সেটাও কালকের মধ্যে সাজানো কমপ্লিট হয়ে যাবে। আর তার উপর পুলিশে পুলিশ, সিকিউরিটি গার্ড তো প্রচুর রয়েছে, প্রচুর। আর হবে নাই বা কেন, কারণ শ্রী মাননীয় প্রধানমন্ত্রী আসছে বলে কথা। তো খুব স্বাভাবিক, আমাদের ঘরে যখন কোনো বাড়িতে যখন কোনো লোক আসে, কোনো গেস্ট আসে, তখন আমরা যেমন পুরো বাড়িটাকে সুন্দর করে সাজাই, ঘরগুলো পরিষ্কার করি। আর এখানে তো মাননীয় প্রধানমন্ত্রীজি আসছে, তো তার জন্য তো এক্সট্রা করে আরও বেশি করে সুন্দর করে সাজানো হয়েছে। কি অপূর্ব লাগছে দেখুন, প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে সত্যিই সুন্দর লাগছে দেখতে। আমরা আমি পাঁচ বছর ধরে এখানে রয়েছি জামশেদপুরে, আমি এখনও এত সুন্দর করে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান বা রেল স্টেশন বলুন, রাস্তাঘাট এত সুন্দর করে সাজাতে কোনো দিন দেখিনি। তো আজকে সত্যিই দেখে খুব ভালো লাগছে টাটানগর স্টেশনটাকে, নিজেরই ভালো লাগছে যে এত সুন্দর করে সাজানো হয়েছে। তার মধ্যে তো শুরু হয়ে গেছে বৃষ্টি, বৃষ্টি তো চলছেই, জানি না কালকে কি হবে, কি হতে চলেছে, যদি বৃষ্টি না কমে কি যে হবে জানি না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পুরো সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর অপূর্ব লাগছে। আর বন্দে ভারত ট্রেনটা তো রয়েইছে প্রায় পাশে দাঁড়ানো। বন্দে ভারতের কালারটাও কিন্তু খুব সুন্দর করেছে এবারে। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ সমস্ত রেলের অফিসাররা কিন্তু এখানে ঘুরে বেড়াচ্ছে। আর রেলের স্টাফ তো রয়েইছে, ছেড়েই দা দাও, কিন্তু এত রেলের অফিসারদের মধ্যে কিন্তু আমার ভিডিও তোলা একদমই মানা। তো সেই জন্য আমি হয়তো খুব একটা ভিডিও মানে তাও তুলছি, জানি না কখন মানা করবে। তো এই দেখো এটা হচ্ছে ট্রেন, এটা হচ্ছে পুরো বন্দে ভারত ট্রেন। বন্দে ভারতের কালারটা কিন্তু খুব সুন্দর করেছে। তো এই হচ্ছে পুরো ট্রেনটা এখানে দেখতে পাচ্ছ, এটা এই যে বন্দে ভারত এক্সপ্রেস।
টাটা টু, এটা হচ্ছে টাটা টু পাটনা, এই ট্রেনটা যাবে টাটা টু পাটনা। আর ওইদিকে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে টাটা টু ডোঙ্গাপুসি, সেই ট্রেনটাও ওদিকে আছে। তো আজকে আমি তোমাদেরকে ট্রেনের ভিতরটা ঘুরে দেখালাম না, ট্রেনের ভিতরটা বরং আমি তোমাদেরকে কালকে ভিডিওতে দেখাবো। কালকের ভিডিওতে আমি তোমাদেরকে পুরো ট্রেনের ডিটেলসটাও দেবো, কখন আমাদের এখান থেকে ট্রেন ছাড়ছে, টাইমিং পুরো সব কিছু দেবো। আর ট্রেনের ভিতরটাও তোমাদেরকে আমি কালকেই দেখাবো, কারণ ট্রেনের ভিতরের ভিডিওটা দিতে গেলে অনেকটাই বড় হয়ে যেত। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।